Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো শুক্রবারের ধামাকা সেলে একটা ফোন আনবক্সিং ভিডিও করতেছে। এটা হচ্ছে Samsung Galaxy S twenty three Ultra. আপনারা জানেন যে আমাদের চ্যানেলে ইতিমধ্যেই কিন্তু এটার একটা আনবক্সিং ভিডিও আছে। গাজীপুরের একটা আপু নিয়েছিল, ওই ফোনে কোনো অনেক পরিমাণ ভিউ হয়েছে আমাদের। তো এটা হচ্ছে আর একটা ফোন সেল করতেছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এই ফোনটা নেওয়ার জন্য এই জন্য আসে।
আমি ময়মনসিংহ থেকে আসছি মূলত।
ময়মনসিংহ থেকে আসছেন না?
জি,
ও আচ্ছা, ময়মনসিংহ কোন জায়গা?
আমি ময়মনসিংহ এর শেরপুরের ডিস্ট্রিক্ট থেকে আসছি।
শেরপুর। ও আচ্ছা আচ্ছা, শেরপুর। তারপর নাম কি?
আমার নাম হচ্ছে ফারহান ইশরাক কাইফ।
আপনি কি আমার ভিডিও দেখছেন?
হ্যাঁ অবশ্যই।
ভিডিও দেখছেন মনে করেন, আপুর কথা বলছেন, এটা আমার ভিডিও ছিল।
জি,
তো উনি আমার ভিডিও আগে পরে দেখেছে এবং উনি হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে আমার পরিচিত, আমাদের পরিচিত আর কি, আমাদের শপের সাজন মামা আছেন পরিচিত, ওরা ওই দেশেরই।
আমি আরো আমি আরো দুই তিনবার চারবার ঘুরে গেছি এই দোকান থেকে, এই ফোন নিতে আর পারি নাই।
ও আচ্ছা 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 আচ্ছা। তো উনি এই ফোনটা নিচ্ছে, উনি হয়তো দেশের বাইরেও যাবে। তো উনি আমার কাছে সব কথা ভেঙে নিচ্ছে যে সব জায়গায় চলবে কিনা। তা আমরা বলেছি যেহেতু ইন্টারন্যাশনাল প্রোডাক্ট, উনি দুনিয়ার যে কোনো জায়গায় ইউজ করতে পারবে এবং ইন্টারন্যাশনালি এক বছরের ওয়ারেন্টি পাবে স্যামসাং এর কাছ থেকে। উনি দুনিয়ার যে কোনো জায়গায় যাক, এটা স্যামসাং এর কাছে দিলে স্যামসাং ওনাকে ফ্রি অফ কস্ট সার্ভিস দিবে, যদি ফিজিক্যাল ড্যামেজ না হয়। তো তাই উনি এটা নিচ্ছে। ইনশাআল্লাহ একদম অথেন্টিক ইনটেকটাই ওনাকে দিচ্ছি আমরা। এটা একদম ম্যানুফ্যাকচার ভিয়েতনাম বডির মধ্যে লেখা থাকবে এই ফোনটা নেওয়ার জন্য। আর নাম কি বললেন ভাইয়ার?
ফারহান ইশরাক কাইফ।
ফারহান ভাই, ফারহান ইশতিয়াক তাইফ, কাইফ।
কাইফ কাইফ, ইয়েস।
আচ্ছা কাইফ, তাহলে দেখি আনবক্সিং করেন তো, বিসমিল্লাহ বলে। আনবক্সিং হচ্ছে Samsung Galaxy S twenty three Ultra. সবাই বললো যে টোয়েন্টি ফোর আলট্রার যুগে টোয়েন্টি থ্রি আলট্রা নিচ্ছে। টোয়েন্টি থ্রি আলট্রা কিন্তু অনেকে নিয়ে থাকে, কারণ হচ্ছে টোয়েন্টি থ্রি আলট্রা যে কার্ভ ডিসপ্লে, টোয়েন্টি ফোর আলট্রাতে কিন্তু এই কার্ভ সিস্টেমটা নাই, যার কারণে অনেকেই পছন্দ করে না। টোয়েন্টি থ্রি আলট্রা অনেকের পছন্দ, যার কারণে না গ্রিন লাইন ইস্যু কেউ বলতে পারবে না যে হয়েছে, টোয়েন্টি থ্রি আলট্রাতেই সমস্যা নাই।
Green line issue নাই।
তো দেখেন তো ভাই, পছন্দ হয়েছে কিনা দেখেন তো। আর ফোনের নিচে কি লেখা আছে দেখেন,
জি অবশ্যই। স্যামসাং
নিচে কি লেখা আছে? ম্যানুফ্যাকচার,
এটা by Samsung.
Manufacture in Vietnam.
G, manufacturer Vietnam.
পাইছেন?
জি জি, হ্যাঁ,
খুশি হয়েছেন? প্রোডাক্টটা দেখেন তো অথেন্টিক কিনা।
এটা
হ্যাঁ খোলেন সামনেটা। আহ ঠিক আছে না? এটা মানে ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ হলো।
এটা আমার এটা একটা আমার সবচেয়ে ফেভারিট ফোন। আমার মনে হয় আমি ফিফটিন এর যে মানে লঞ্চ হবে সেটারও যে একটা ডেমো দেখছি, সেটাও আমার ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ টোয়েন্টি থ্রি আলট্রাতে ভালো লাগছে।
আমার S twenty three ultra অনেক জি অনেক পছন্দের একটা।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, হ্যাঁ উনি ওনার পছন্দের ডিভাইস নিয়ে খুশি। ইনশাল্লাহ আমরাও চেষ্টা করেছি বেস্ট একটা ডিভাইস দেওয়ার জন্য। তো ওনার মতো আপনারাও আসতে পারেন, ফারহান ভাইয়ের মতো।
আমার সাথে আমার আম্মু আসছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন? ভালো আছেন আন্টি?
আমরা মূলত শেরপুর থেকে আসছি এবং দেশের বাইরে চলে যাওয়ার কারণে মূলত এই ফোনটা নেওয়া।
আচ্ছা, আপনি চলে যাচ্ছেন কোথায়?
জি, আমি পড়াশোনা করার জন্য চায়নাতে শিফট হয়েছি।
চায়না।
জি,
মাশাআল্লাহ, এটা তো ভালো, বিশাল কিছু। তো উনি চায়নাতে শিফট হয়ে গেছে, সামনে উনি পড়াশোনা করে সবকিছু শেষ করে চায়না থেকে ফোন আমাদের মানে মোবাইল ইনপুট করে দিবে
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই।
নাকি?
জি অবশ্যই, জি অবশ্যই।
উনি লাইন কার্ড জেনে গেলে নিয়ে আসবে না। তো ইনশাআল্লাহ আপনারা আসতে পারেন। উনি ফ্যামিলি নিয়ে চলে এসেছে শেরপুর থেকে বসুন্ধরা সিটিতে। আমাদের ঠিকানা হচ্ছে বসুন্ধরা সিটিতে বেসমেন্ট ওয়ান, পনেরো নম্বর শপ, ফোন প্যাক্ট বা আর কি ইলেকট্রনিক্সে। এই যে আমাদের শপের ভিউটা। তো আমাদের বসুন্ধরা সিটি বেসমেন্ট ওয়ানের মাঝখানের গলি দিয়ে ভিতরের দিকে আসলেই পনেরো নম্বর শপ, ফোন প্যাক বা আর কি ইলেকট্রনিক্স। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।